অর্থকে নিয়ন্ত্রণ করুন। আপনি যদি অর্থকে নিয়ন্ত্রণ করতে না পারেন, অর্থ আপনাকে নিয়ন্ত্রণ করবে। অর্থ যখন আপনাকে নিয়ন্ত্রণ করবে তখন আপনার চাহিদা বেড়ে যাবে, আর অতিরিক্ত চাহিদাই মানুষকে বিপদে ফেলে, অতিরিক্ত চাহিদাই মানুষকে হতাশাগ্রস্ত করে। আপনার নেওয়া আজকের সিদ্ধান্তই নির্ধারণ করবে কাল আপনি কোথায় থাকবেন। যে ভালোবাসা নিজেকে হারতে শেখায় সেটা ভালোবাসা নয়, সেটা এক ধরনের শিকল। ভালোবাসার শিকলে নিজেকে বন্দি করা অনেক সহজ, কিন্তু বেরিয়ে আসা খুব কঠিন। দূরে সরে আসা মানে ভুলে যাওয়া নয়। কিছু মানুষ সারা জীবন কাছে থাকে স্মৃতির মাঝে, কিছু মানুষ হৃদয়ে থাকে, পাশে নয়। কিছু গল্প সুখের হয় কল্পনায়, বাস্তবে নয়। কিছু মানুষকে বলতে খুব ইচ্ছে হয়, কষ্টের বদলে কষ্ট নাই বা দিলাম, সুখটা তোমারই থাক, আমি দুঃখটাকেই আপন করে নিলাম। ভুল মানুষ খুব সহজেই ভুলে যায়, কিন্তু সঠিক মানুষ শত চেষ্টা করেও ভুল মানুষগুলোকে ভুলতে পারে না। যতই ভুলে থাকার চেষ্টা করে, বাস্তবতা ততই তিলে তিলে কষ্ট দেয়। বন্ধুত্ব করলে ভালো মানুষের সাথে করুন, হয়তো আপনি ভুল করলে একটু রেগে যেতে পারে। ভালো মানুষ কখনো আপনাকে খারাপ পথে যেতে শেখাবে না, আপনার খারাপ চাইবে না। ভালো মানুষের মুখের ভাষা যেমন ভদ্র হয়, তেমনি তাদের মনটাও ভালো হয়। তারা অন্যের প্রতি হিংসা করে না, তারা অন্যের সুখে জ্বলে না। তারা যেমন নিজের ভালো চায়, তেমনি সবসময় অন্যের ভালো চায়। তারা সবাইকে নিয়ে ভালো থাকতে চায়। তারা অন্যের বুকে আঘাত করে নিজের সুখটাকে বেছে নেয় না। রক্তের সম্পর্ক যখন টাকার উপর নির্ভর করে, তখন সেই সম্পর্ক শুধু রক্তের সম্পর্কই থাকে না, তখন সেই সম্পর্ক স্বার্থের সম্পর্ক হয়ে যায়। স্বার্থের সম্পর্ক থেকে বেরিয়ে আসা উচিত। রক্তের টান তো থাকবেই, কষ্ট তো হবেই, তবুও এদের থেকে নিজেকে দূরে সরিয়ে নেবেন। এদের কাছে যতই থাকবেন, এদেরকে যতই আপন ভাববেন, এরা প্রয়োজন ছাড়া আপনাকে কখনোই গুরুত্ব দেবে না।
এরা প্রয়োজনে আপনাকে কাছে টানবে, প্রয়োজন ফুরিয়ে গেলে আপনাকে ছুঁড়ে ফেলে দেবে, আঘাত করবে, অবহেলা করবে। রক্তের সম্পর্ক থাকলেই সবাই প্রকৃত আপন হয় না। কিছু মানুষ আপন হয় শুধু নিজের স্বার্থের কারণে। যেই আপন মানুষগুলো আপন মানুষেরই জীবনের সুখ কেড়ে নিয়ে নিজের সুখ খুঁজতে ব্যস্ত, তারা কখনো আপন হতে পারে না। এরা হচ্ছে আপনজনের মুখোশ পরে থাকা প্রকৃত শত্রু। কারো কথা বা কারো ব্যবহার যদি আপনার পছন্দ না হয়, তাকে খারাপ ভাষায় গালাগাল না করে এই দুটি কাজ করতে পারেন। নাম্বার এক, কেউ আপনাকে এমন প্রশ্ন করেছে ভদ্র ভাষায় তার উত্তর দেওয়া যাচ্ছে না, তাহলে সেখানে চুপ করে থাকুন। আপনিও যদি তার মতোই মুখের ভাষা খারাপ করেন, তাহলে আপনার আর তার মাঝে কোথায় পার্থক্য রইল? একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, মুখের ভাষার সঙ্গে কিন্তু আমাদের সম্মান জড়িয়ে থাকে। নাম্বার দুই, কারোর সাথে কথা না বলে তাকে বুঝিয়ে দিতে হয়, আমার জীবনে তোমার কোনো গুরুত্ব নেই। নীরবতা প্রতিশোধের থেকেও বেশি আঘাত করতে পারে। নিজের অবস্থানকে শক্তিশালী করতে কখনো কখনো নীরবতা দিয়েও প্রতিশোধ নিতে হয়। নিজেকে অনেক বেশি গুরুত্ব দেবেন, নিজেকে কখনো সস্তা বানাবেন না। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক করে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।